নুরানি পদ্ধতি কার কার আছে? হাত জায়গা। নুরানি পদ্ধতি কার কার হাত জায়গাও? যার যার না আজকের মধ্যে কিনে ফেলবা। তাহলে আমরা কি বলছি? এই কি বলছি? এই কি বলছি? প্রতিদিন সুন্দর করে ব্রাশ করতে হবে। কয় বেলা?
দুই বেলা।
দুই বেলা ব্রাশ করতে হবে। কয় বেলা? দুই বেলা ব্রাশ করতে হবে। আর তোমরা তো ছোট, এই মেসোয়াকের অনেক গুরুত্ব। মেসোয়াকের কি অনেক গুরুত্ব। শুনো, বিরাসে অনেক সময় ওই তুলি থাকে না, বিরাসের তুলি থাকে না, আজ বিরাসের তুলি থাকে না, তখন ওই বিরাসটাতে এরকম দিতে হয়, ওই ভিতরে ভালো করে দিলে দেখা যায় বিরাসের তুলি নরম হয়ে যায় অনেকদিন মাজতে মাজতে। পরে দাঁতের যে বিশ দিন তিরিশ দিন এক দুই মাসে এক বছরের ময়লা জমে আছে, ওই ময়লাটা ওঠে না। তখন বিরাস বিরাস মেশক আছে না, মেশক থাকে কি গাছের ডাল, ঠিক না, বা নিমের ডাল বা জয়তুন গাছের ডাল, ওই ডালের যে শক্ত থাকে ওটাতে ভালো করে ঘষলে সব উঠে যায়, বুঝছো? আর একটা বুদ্ধি শিখাই দিই, যাদের একটু হলুদ হলুদ হয়ে গেছে তাতে কি হয়েছে, ভিতরে উপরে হলুদ হয়েছে না, এটা কিন্তু বিরাসে যাবে না। দাঁড়াও, এই স্ক্রিন করতে হয়। স্ক্রিন করার সময় এখন নাই, টাকাও নাই। তোমরা এক হাতে একটু কি নেবা, বালু কি নেবা, বালু, আর এক হাতে নেবা মেসোয়াক, ঠিক আছে? ওই একটু মেসোয়াকের মাথায় বালু নিয়ে এরকম হাতের তালুতে, হাতের তালু আছে না, দিবারে ঘষা দেখবো যে হলুদটা উঠে যাবে, ঠিক আছে? ঠিক আছে, দেখবা দাঁত দেখে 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 এই যে এক, তোমরা আমার মেয়ের মতো, তোমরা আমার তোমরা আমার বাচ্চার মতো, ঠিক আছে না? আমি আমার বাচ্চা যদি এরকম হতো, আমার বাচ্চারা আমি বলি, ঠিক আছে? তখন তোমরা বড় হবা, একজন একজনের সাথে একজন সম্পর্ক হবে, কথা হবে। তোমার মুখের থেকে যদি গন্ধ আসে তোমার লজ্জায় তুমি তোমাকে বলবে না, কিন্তু তোমার জন্য সে কীভাবে মুসলমান কষ্ট পাবে, কীভাবে কষ্ট পাবে, ঠিক আছে না?
কষ্ট পাবে।
এই পাতের গন্ধ দিলে তো মুখে কাপড় নেওয়া যায়, হ্যাঁ, কিন্তু মুখের গন্ধ কি কাপড় নেওয়া যায়? সরাসরি কিন্তু কাপড় নিলে সে লজ্জা পাবে, ঠিক না? এক কথা আমার কথা কথা ঠিক না? তোমার বন্ধু পাত নেছে, মুখে কাপড় নিতে পারবা, কিন্তু মুখের গন্ধ কি কাপড় নেয়? কিন্তু মনে মনে একটু সরে সরে দাঁড়ায়, টাকা নাই আর এক কথা শুনছ? তাহলে আমরা কি করবো, আজকে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, ঠিক আছে? এই যাও, আমরা কি করবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো।
পরিচয়
আত্মহুরু খালি পড়লাম মনে মনে, কিন্তু আমল করলাম না, তাহলে কাজ হবে? আত্মহুরু শাতরুল ঈমান, জোরে বলো। এটা কয় নম্বর হাদিস? হ্যাঁ, চার নম্বর হাদিস শরীফ, জোরে বলো। আত্মহুরু শাতরুল ঈমান।
পবিত্রতা ইমানের অঙ্গ। হুজুর দাঁত মাজবো না, আপনার কি? আমার মুখে গন্ধ থাকবে, আপনার কি? আমার গন্ধ ভালো লাগে, আপনার কি? ঠিক আছে না? এই আমার তো কষ্ট হয়, ঠিক আছে? এই জন্য আমি তোমাদের এই যে বন্ধু পরিচিত বন্ধুকে বলো তো, যে তোমার ভুল ধরা দেয়, কে ভুল ধরায় না, ঠিক আছে না? তোমার অনেকে বলবে এই আজকে মাঝ মাদ্রাসা যাওয়ার দরকার নাই, আজকে বৃহস্পতিবার হাফ কিরাস, আজকে খালামণি থাকবে না, এই সেই। আবার একদিন মাদ্রাসা বন্ধ ছিল, আজকে যাবি, আজকে তো মাদ্রাসা খোলার দিন, সবাই আসবে না, আজকে যাস নে। এই যে শয়তানে ধোকা দিল না? কোন শয়তানে? তোমার ছাত্রী মানে বন্ধু শয়তান, কি মানুষ শয়তান, ঠিক আছে? আর বন্ধু তো সে হবে, আরে বন্ধু চল মাদ্রাসায় পড়া হোক না হোক, আমি যদি এক ঘন্টাও পড়ি, এক ঘন্টা কোত্থেকে আসে? বাসায় থাকলে তো টিভি দেখবো, মোবাইল দেখবো, নাহলে বাজে গল্প করবো, তাহলে চল মাদ্রাসায় যাই। এই যে তোমার আরেকটা ভালো বন্ধু, ঠিক না? তাহলে বন্ধুর মধ্যে পার্থক্য দুইজন দেখছো, পাইছো? ভালো বন্ধু সবসময় ভালো উপদেশ দেবে, আর খারাপ বন্ধু খারাপ উপদেশ দেবে, ঠিক আছে? তাহলে আমরা এতক্ষণ আগে আমরা যে বললাম ব্রাশ করার কথা, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা, এটা কি হাদিস শরীফে আসছে না? দলিল পাইছো? দলিল পাইছো? আত্মহর পবিত্রতা ইমানের অঙ্গ। দাঁত ব্রাশ করতে হবে, নখ ছোট করতে হবে, চুল বড় থাকলে চুল ছোট করতে হবে, ঠিক আছে? ঠিক আছে। তারপর কাপড় চোপড় যদি তোমাদের, এই ছেলেদের, তারপরে তোমাদের হিজাব যদি কালো থাকে হিজাব পরিষ্কার করতে হবে, ঠিক আছে? বোরকা ময়লা থাকলে বোরকা পরিষ্কার করতে হবে, ঠিক আছে? পায়জামা অপরিষ্কার থাকলে পায়জামা পরিষ্কার করতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ? তোমাদের নুরানি পদ্ধতি কার কার?